আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো একটি হিয়ারিং এড মেশিন নিয়ে, কানে শোনার মেশিন। যারা কানে একদমই শুনতে পান না, বৃদ্ধ বয়স্ক বা ছোট বাচ্চা এবং মহিলাদের যাদের কানে একদমই শুনতে পান না, তাদের জন্য মূলত এই চার্জিং একটি হিয়ারিং এড অরিজিনাল জাপানি, টোকিও জাপানের একটি প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন, এরকম একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স প্যাকেজিংয়ে পেয়ে যাবেন এই প্রোডাক্টটি। এটি হচ্ছে অরিজিনাল জাপান থেকে আগত রিওনেট ব্র্যান্ডের টোকিও জাপানের একটি হিয়ারিং এড, যেটি হচ্ছে জাপানি রিচার্জেবল প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন এটার বক্সের গায়ে এটা অরিজিনাল রিচার্জেবল প্রোডাক্ট। এই যে অ্যারাউন্ড 30 ঘন্টা ফ্রিকোয়েন্সি দিবে এটাকে, আপনার ফুল চার্জে 30 ঘন্টা চলবে, এটা বক্সের গায়ে লেখা থাকে। তারপর আপনারা যদি সর্বনিম্ন পান 10 থেকে 12 ঘন্টা এটার ব্যাকআপটা পেয়ে যাবেন। সর্বনিম্ন ব্যাকআপটা আপনারা 10 থেকে 12 ঘন্টা অবশ্যই পাবেন, কারণ 30 ঘন্টা বলা থাকে, বলবেন যে 30 ঘন্টা তো পাই না, কারণ এটা পাবেন একটাই কারণে, সুপার পাওয়ার সেভিং, মানে এটা পাওয়ার সেভ করে। দেখতে কোনো রকম নয়েজ পাবেন না এবং বিট পাবেন না। এটার মধ্যে মুড সিলেক্ট করতে পারবেন, ডিজিটাল একটি মেশিন। এই যে দেখতে পাচ্ছেন রিওনেট ব্র্যান্ডের। এটাকে আপনারা চার্জ করতে পারবেন, পাওয়ার ব্যাংকের মাধ্যমে চার্জ করতে পারবেন এরকম, অথবা সরাসরি বিদ্যুতের মাধ্যমে চার্জ করতে পারবেন। এরকম একটি ডাটা কেবল এটার সাথে দেওয়া থাকবে। এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টের গায়ে অরিজিনাল টোকিও জাপান একদম লেখা থাকবে, পাঞ্চ করে দেখতে পাচ্ছেন, এরকম টোকিও জাপান অবশ্যই লেখা থাকবে। এবং এটার মধ্যে কয়েকটা ফিচার্স আছে। এটা অন অফ সিস্টেমে, যে এখান থেকে অন অফ করবেন, এটা এখানে মুড চেঞ্জ করবেন, এমতে মোড মানে মোডগুলো চেঞ্জ করার জন্য ক্লিয়ার, নয়েজ এবং ফুল সাউন্ডের যে একটি ক্যাপাবিলিটি ওইটা পাবেন। এখান থেকে হচ্ছে আপনারা এটা কমাতে বাড়াতে পারবেন 1 2 3 একদম 4 পর্যন্ত, মানে 4টি লেভেলে আপনারা সাউন্ড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এবং কানের ইয়ারবাডসগুলো দেখতে পাচ্ছেন, এখানে খুব সুন্দরভাবে ইয়ারবাডস দেওয়া আছে পরিষ্কার করার জন্য। এখানে এক্সট্রা কিছু বাডস দেওয়া আছে, যেটি হচ্ছে বাচ্চা থেকে বৃদ্ধ বয়স্ক সবাই ব্যবহার করতে পারবেন। তো এই আকর্ষণীয় কানে শোনার মেশিনের এই যে মডেলটি দেখতে পাচ্ছেন, এটার মডেল নাম্বারটি হচ্ছে BPH 1301 1303। দুইটা মডেলের কম্বিনেশন এটাকে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে আমরা বলে থাকি 1301 বা 1303 মডেল। এই দুইটা মডেল BPH এর এটা করা হয়েছে। তো আপনারা যারা এই কানে শোনার মেশিনগুলো আমাদের থেকে সংগ্রহ করতে যাচ্ছেন, এই ভালো মানের এই কানে শোনার মেশিনগুলো, তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, চার্জ হলে এখানে ব্লু লাইট জ্বলবে এবং যখন এটা চার্জ ফুল হয়ে যাবে এটা গ্রিন হয়ে যাবে, এই লাইটটাই গ্রিন হয়ে যাবে। এটা এখন ব্লু আছে, চার্জ ফুল হলে গ্রিন হয়ে যাবে। তো এই আকর্ষণীয় মেশিনটি আমাদের থেকে আপনারা যারা নিতে যাচ্ছেন, একদমই কানে শুনতে পায় না, কানে জোরে জোরে কথা বললে শুনতে পায়, এই মেশিনগুলো অবশ্যই কাজ করবে যদি আপনি এটা বুঝে শুনে কিনেন। আপনার রোগী যদি সামনে থেকে বা কাছ থেকে জোরে কথা বললে সে শুনতে পায়, তাহলে অবশ্যই সে কানে শুনতে পাবে। এছাড়া যদি মনে করেন আপনার রোগী একদমই কানে শুনে না, মানে তার কানের কোনো রেসপন্সই নাই, তারপরেও যদি আপনি তাকে মেশিন দিতে চান সেক্ষেত্রে সে এটা কানে ব্যবহার করতে পারবে না। অবশ্যই তার কানের রেসপন্স থাকতে হবে, অন্তত 30 থেকে 40% রেসপন্স যদি থাকে সেই মেশিনের মাধ্যমে কানে শুনতে পাবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আপনাদের রোগীদের ব্যবহারের জন্য এই মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টের নাম বললে আমরা দিতে পারবো। এটার মডেল নাম্বার হচ্ছে 1301 model, BPH rechargeable amplifier, hearing amplifier. তো আশা করছি আপনারা যারা এই হিয়ারিং এডটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। অর্ডার করার ক্ষেত্রে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা এই কানে শোনার মেশিনটি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আশা করছি সবাই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, ফেসবুক পেজে লাইক করে পাশে থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।